নাগগণ তক্ষক কর্তৃক এইরূপ আদিষ্ট হইয়া ব্রাহ্মণ বেশ পরিগ্রহপূর্বক রাজসন্নিধানে গমন করিয়া কুশ, জল ও ফল দিয়া রাজাকে আশীর্বাদ করিলে রাজা সেই সমস্ত গ্রহণ করিলেন। পরে কার্য সমাধানানন্তর তাহাদিগকে বিদায় করিলেন। ছদ্মতাপস্বরূপী ভুজঙ্গমেরা গমন করিলে রাজা অমাত্যগণ ও সুহৃদগণকে কহিলেন, আইসো, আমরা সকলে একত্র হইয়া এই সকল তাপসদত্ত সুস্বাদু ফল ভক্ষণ করি। দুর্দৈববশত ভূপতির ফল ভোজনে প্রবৃত্তি হইল। যে ফলের মধ্যে তক্ষক গুপ্তভাবে ছিলেন, দৈবনির্বন্ধক্রমে তিনি সেই ফলটি স্বয়ং ভক্ষণ করিতে লইলেন। ভক্ষণ করিবার সময় ওই ফল হইতে এক অনুপরিমাণ কৃষ্ণনয়ন তাম্রবর্ণ কীট বহির্গত হইল। রাজা সেই কীট গ্রহণ করিয়া সচিবদিগকে কহিতে লাগিলেন, সূর্যদেব অস্তাচলে গমন করিতেছেন, আজই আর আমার বিষের ভয় নাই। এক্ষণে এই কীট তক্ষক হইয়া আমাকে দংশন করুক, তাহা হইলে সাপেরও মোচন হয় এবং ব্রাহ্মণের বাক্য সত্য হয়। মন্ত্রীরাও কালপ্রযোজিত হইয়া তাহার সেই বাক্যে অনুমোদন করিলেন। মরণোন্মুখ রাজার দুবুদ্ধি ঘটিল। তিনি সেই কীট স্বীয় গ্রীবায় রাখিয়া হাসিতে লাগিলেন। কীটরূপী তক্ষক নিজ দেহ দ্বারা তৎক্ষণাৎ রাজার গ্রীবাদেশ বেষ্টন করিল। তখন রাজার চৈতন্য হইল। তক্ষক অতিবেগে রাজার গ্রীবাদেশ বেষ্টনপূর্বক ভীষণ গর্জন করিয়া তাহাকে দংশন করিল।